নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ স্বদেশের তরে যা বলিল আহা বলিল বসিয়া বসিয়া চিরকাল। আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা, বাহবা বাহবা বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কেবা। নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কেবা। সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি আমার বাচ্চাটা অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল ঠিক নন্দ একতা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সব গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির করিল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া কুল লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল লুচিয়ার ছোকা সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহবা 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 নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল খরকি খরকি ছাড়ো না ছাড়ো না ছাই কি হবে দেশের গলাটিপুনিতে আমি যদি মারা যাই বল কি বিঘত নাকে দিবক্ষত যা বল করিব তাহা তখন সকলে বলিল বাহবা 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 বাহা নন্দ বাড়ির হত না বাহির কোথা কি ঘটে কি জানি নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চরিত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা কুকুর আর গাড়ি চাপা ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক Chirocal